আজ দুনিয়ায় খোদাই মেহমান এসেছে, আজ দুনিয়ায় খোদাই মেহমান এসেছে। মা আমিনার ভাঙা ঘর আলো করেছে, মা আমিনার ভাঙা ঘর আলো করেছে। দেখো ঝিকমিক চারিদিক সেজে উঠেছে, দেখো ঝিকমিক চারিদিক সেজে উঠেছে। আজ নব সাজে পৃথিবী রঙিন হয়েছে, আজ নব সাজে পৃথিবী রঙিন হয়েছে।
আজ নব সাজে পৃথিবী রঙিন হয়েছে,
দেখে নূর ভরপুর দুনিয়াটা চোর, নূর নূর এক নূর নূরে গফুর, নূর নূর এক নূর নূরে গফুর। দেখে নূর ভরপুর দুনিয়াটা চোর, নূর নূর এক নূর নূরে গফুর, নূর নূর এক নূর নূরে গফুর। খোদ কাবা ওই মার হাবা বলে উঠেছে, খোদ কাবা ওই মার হাবা বলে উঠেছে। মা আমিনার ভাঙা ঘর আলো করেছে, মা আমিনার ভাঙা ঘর আলো করেছে।
আলো করেছে,
দূরারসে খোদার পাশে লেখা যারি নাম, রসুলে আরবি নবী আকরাম, রসুলে আরবি নবী আকরাম। দূরারসে খোদার পাশে লেখা যারি নাম, রসুলে আরবি নবী আকরাম, রসুলে আরবি নবী আকরাম। যাকে দেখে খোদ খোদা তার প্রেমে পড়েছে, যাকে দেখে খোদ খোদা তার প্রেমে পড়েছে। মা আমিনার ভাঙা ঘর আলো করেছে, মা আমিনার ভাঙা ঘর আলো করেছে।
আলো করেছে,
রাত দিন করে একই নবীর আশায়, দুনিয়াতে ভোর রাতে এলো নবী আমায়, দুনিয়াতে ভোর রাতে এলো নবী আমায়। রাত দিন করে একই নবীর আশায়, দুনিয়াতে ভোর রাতে এলো নবী আমায়, দুনিয়াতে ভোর রাতে এলো নবী আমায়। মরুভূমি বালি রাশি ফুল ফুটেছে, মরুভূমি বালি রাশি ফুল ফুটেছে। মা আমিনার ভাঙা ঘর আলো করেছে, মা আমিনার ভাঙা ঘর আলো করেছে।
আলো করেছে।
শয়নে স্বপনে ওগো নবী একবার, আমি পাপি পেতে চাই তোমার দিদার, আমি পাপি পেতে চাই তোমার দিদার। শয়নে স্বপনে ওগো নবী একবার, আমি পাপি পেতে চাই তোমার দিদার, আমি পাপি পেতে চাই তোমার দিদার। কবি নুমান এই আরজি করেছে, কবি নুমান এই আরজি করেছে। মা আমিনার ভাঙা ঘর আলো করেছে, মা আমিনার ভাঙা ঘর আলো করেছে। দেখো ঝিকমিক চারিদিক সেজে উঠেছে, দেখো ঝিকমিক চারিদিক সেজে উঠেছে। আজ নব সাজে পৃথিবী রঙিন হয়েছে, আজ নব সাজে পৃথিবী রঙিন হয়েছে।
আজ নব সাজে পৃথিবী রঙিন হয়েছে।